হ্যালো, আজকের টপিকটা বুঝতে পারছো? যেটা তুমি খুঁজছো সেটা তুমি কোনোদিনও পাবে না, কিন্তু যেটা তুমি বুঝেছো সেটাই পাবে। তার কারণ এই পৃথিবীতে প্রত্যেক মানুষ কিছু না কিছু খুঁজছে। ধরো তুমি ভাবছো পুলিশের চাকরি করবে, চেষ্টা করতে করতে হলো না, ছেড়ে দিলে। পরে দেখলে তোমার বাড়ির পাশে একজন মাস্টার চাকরি পেয়েছে, তুমি কিন্তু তারপরে সেটা নিয়ে চেষ্টা করলে, তোমার কিন্তু তাও হলো না। তারপর দেখলে একজন ইউটিউবার হয়েছে, তুমি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে চেষ্টা করলে, তাও কিন্তু হলো না। তুমি কিন্তু কিছু না কিছু খুঁজছো, কিন্তু কোনোটাই তুমি সাকসেস হতে পারলে না, কারণ তখন তোমার আবেগ কাজ করছিল। আবেগে কিন্তু আমাদের চিন্তা করায়, কিন্তু আবেগ আবেগের জায়গায় থাকুক। তুমি একবার এটা চিন্তা ভাবনা করে দেখো তোমার আবেগ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। ধরো এক্সাম্পল দিচ্ছি, একটা মানুষ দশটা থেকে পনেরোটা মানুষের সাথে প্রেম করে, তার জীবনে সে কিন্তু বেটার অপশান কোনোদিনও খুঁজে পায়নি, কারণ পনেরোটা মানুষ থাকা সত্ত্বেও সে কিন্তু আর একটা বেটার অপশান খুঁজছে। তার জীবনে খুঁজতে খুঁজতে সে কিন্তু বেটার অপশান খুঁজে পেল না। কিন্তু যে মানুষটির জীবনে একটি মানুষ দশ বছর ধরে রয়েছে এবং দশ বছর ধরে সেই মানুষটিকে ভালোবেসেছে, সেই মানুষটি কিন্তু তার কাছে বেটার বা পারফেক্ট মানুষ, কারণ সে কিন্তু বেটার অপশান খুঁজেনি, সে সাধারণ জিনিসকে পারফেক্ট করতে শিখে গেছে, তাই সে জীবনে পারফেক্ট বা বেটার জিনিস খুঁজে পেয়েছে। তুমি বুঝতে পারছো? তুমি কিন্তু বেটার অপশান খুঁজছো, অর্থাৎ পুলিশের চাকরি হচ্ছে না, তুমি মনে করছো মাস্টার চাকরিটা আরও বেটার, সেটা খুঁজছো। যখন সেটা হলো না তখন তুমি ভাবছো আমাকে ইউটিউবার হতে হবে, তুমি কিন্তু আরও বেটার অপশান খুঁজছো। তুমি কি একবারও দেখেছো তোমার আবেগ তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি কিন্তু একবারও এটা চিন্তা করোনি। তুমি কিন্তু জীবনে শুধু বেটার অপশান খুঁজে যাচ্ছ, তাই তোমার জীবনে কিন্তু বেটার অপশান তোমার খোঁজা হলো না বা তুমি জীবনে পেলে না। তাই তুমি যেটা খুঁজছো সেটা তুমি কোনোদিনও পাবে না, তাই তুমি যেটা বুঝেছো তুমি কিন্তু জীবনে সেটাই পাবে। তাই তোমাকে বলছি, তুমি যেটা পারবো বা তোমার দ্বারা যেটা হবে মনে করছো সেটা কিন্তু তোমার দ্বারাই কোনোদিনও হবে না। কিন্তু তোমার নিজের প্রতি যেটা বিশ্বাস আছে, যেটা নিজেকে বিশ্বাস করো যে এটা আমি পারবো, সেটাই কিন্তু তুমি জীবনে পাবে। তোমাকে একটা ছোট এক্সাম্পল দিচ্ছি। একটা সাইকেল গ্যারেজের লোক যত তাড়াতাড়ি সাইকেল খুলে সেটিং করতে পারবে, একটা বড় ইঞ্জিনিয়ার কি সেটা পারবে? পারবে না। মনে রাখবে, তুমি যেটা পারবো মনে করছো সেটা তুমি কোনোদিনও পারবে না, কিন্তু যেটা তুমি মনে করছো, যে বিশ্বাস করছো যেটা আমার দ্বারা হবেই, সেটাই তোমার দ্বারাই হবে। মনে রাখবে, কোনো জিনিসই পারফেক্ট থাকে না, কিন্তু সেই জিনিসটা প্র্যাকটিস করতে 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 সেটা পারফেক্ট হয়। তাই তুমি যেটা মনে করেছো যেটা আমার দ্বারাই হবে, যেটা বিশ্বাস করেছো, সেটা যদি তোমার কাছে সাধারণও থাকে, সেটাই কিন্তু তোমার জীবনে একটা সময় প্র্যাকটিস করতে করতে পারফেক্ট হবে। তাই কোনো কাজই পারফেক্ট থাকে না, সেই কাজকে পারফেক্ট করতে হয়। তাই তোমাকে বলছি, তুমি যেটা খুঁজছো সেটা তুমি কোনোদিনও পাবে না, কিন্তু তুমি যেটা বুঝেছো যে আমার দ্বারা এটাই হবে, এটাই আমার দ্বারাই সম্ভব, সেটাই তোমার জীবনে একদিন পারফেক্ট হবে। এতটাই পারফেক্ট হবে সেটা সারা দুনিয়াতে পারফেক্ট হয়ে যাবে। ধরো তোমাকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি, এটি ঠিক এইরকম একটি ছবির মতো। একটি গাধা একটি ঠেলা টানছে, তার মালিক ঠিক গাধাটির নাকের সামনে গাজর ঝুলিয়ে রেখেছে। গাধার মালিক হয়তো যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছে, কিন্তু গাধাটি একটি মায়া বা অলীক বস্তুকে তাড়া করছে। মনে রাখবে, ওই গাজর কিন্তু একটি অলীক বস্তু। গাধা যদি পুরো ছবিটা দেখতে পেত, সে হয়তো গাজরের পিছনে তাড়া করার সিদ্ধান্তটা আর একবার ভেবে দেখতো। তাই তোমাকে বলছি, তুমি আবেগ নয়, নিজেকে চিন্তা করো। আবেগ আবেগে আবেগের জায়গায় থাকুক, তুমি নিজেকে চিন্তা করো যে ওই জিনিসটার পিছনে ছুটছি, আমি কি আদৌ ওই জিনিসটা খুঁজে পাবো, বা আমার জীবনে ওই জিনিসটা নিয়ে চেষ্টা করলে আমি কি সাকসেসফুল হতে পারবো। যদি তোমার বিশ্বাস থাকে, যদি নিজের প্রতি বিশ্বাস হয় যে আমি পারি না, তবু মনে হয় ওই জিনিসটা নিয়ে চেষ্টা করলে আমি একদিন সাকসেসফুল হবই, তাহলে তোমাকে বলছি তুমি ওই জিনিসটা নিয়ে পড়ে থাকো। মনে রাখবে, একটা মানুষ প্রথমে কিন্তু সাধারণ থাকে, অর্থাৎ পৃথিবীতে যে অসাধারণ মানুষ সে কিন্তু প্রথমে সাধারণ ছিল, তারপরে কিন্তু সে অসাধারণ হয়েছে। তাই কোনো কাজই প্রথমে অসাধারণ থাকে না, সাধারণ থাকে, সেটাকে কোনো একটা মানুষই অসাধারণ করতে পারে। তাই তোমাকে বলছি, তোমার যেটার প্রতি বিশ্বাস আছে, যেটা মনে করছো আমি পারবো, সেটা তুমি যদি কিছু নাও জানো, দেখবে প্র্যাকটিস করতে করতে, চেষ্টা করতে করতে সেটা একসময় এতটাই অসাধারণ হয়ে যাবে, এতটাই পারফেক্ট হয়ে যাবে, তোমার জীবনে সেটাই কিন্তু সব থেকে পারফেক্ট হবে। তাই তুমি যেটা খুঁজছো সেটা কোনোদিনও পাবে না। তাই যেটা তুমি বুঝেছো যেটা আমার দ্বারা সম্ভব, সেটাই কিন্তু তোমার জীবনে সেটাই পাবে। আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো কন্টিনিউ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। তো একটা কথা বলছি, যে মানুষটি দশ থেকে পনেরোটা মানুষের সাথে প্রেম করেছে সে কিন্তু কোনোদিনও খুশি হতে পারেনি বা মন থেকে কোনোদিনও খুশি হয়নি। তার কারণ একটাই, সে তার জীবনে বেটার অপশান, পারফেক্ট অপশান খুঁজেছে। তার জীবনে সে কিন্তু পারফেক্ট বেটার কাউকে পায়নি। কিন্তু যে মানুষটি দশটা বছর ধরে একটা মানুষকে ভালোবেসেছে, সেই কিন্তু জীবনে সব থেকে খুশি হয়েছে। তার কারণ একটাই, তার জীবনে সে পারফেক্ট করতে পেরেছে সেই মানুষটাকে, আর তার জীবনে সে পারফেক্ট কাউকে পেয়ে গেছে। তাই তোমাকে বলছি, তুমি দশটা কাজের পিছনে ছুটে লাভ নেই, তুমি একটা কাজের পিছনে ছোটো, যেটা তোমার তোমার নিজের প্রতি বিশ্বাস যে আমি এটা পারবই, নিজের প্রতি বিশ্বাস আছে, সেটাই কিন্তু তোমার জীবনে একসময় পারফেক্ট হবে। দেখবে, সেটা নিয়ে পড়ে থাকো, সেটা নিয়ে চেষ্টা করো, সেটা নিয়ে কন্টিনিউ চেষ্টা করো। যখন চেষ্টা করতে করতে তোমার জীবনে সেই জিনিসটা যখন পারফেক্ট হবে, তুমি এতটাই খুশি হবে, তখন ওই পনেরোটা জিনিসকে পারফেক্ট করার থেকেও একটা জিনিসকে পারফেক্ট করতে পেরেছো, সেটাই তুমি সব থেকে খুশি হবে। আর এটাই কিন্তু তোমার জীবনে পারফেক্ট হবেই। তাই তুমি যেটা খুঁজছো সেটা তুমি কোনোদিনও পাবে না। তুমি যেটা বুঝেছো যে এটাই আমি পাবো, আমার বিশ্বাস সেটাই তুমি জীবনে পাবে।